আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই যে এখানে সারা ট্রাক দিয়ে মাটি ফেলাচ্ছে, আর আজকে ঘুম হয় নাই, মানে ট্রাকের শব্দতে ঘুম আসে না। ট্রাকগুলো অনেক শব্দ করে, আর একদম পাঁচিল আর আমার বাড়ি একসঙ্গে, আর রাতের শব্দ। গরমের সময় হলে তো সেরকম ফ্যান চলে, অত কিছু বাইরের শব্দ শোনা যায় না, আর শীতের সময়। তো আপনাদের সঙ্গে আজকে একটা জিনিস শেয়ার করি। এই যে দেখেন আমার গাছে, আমার লাউ গাছে মাশাআল্লাহ, এই যে একটা লাউ ধরছে, ওই যে ওখানে একটা ধরছে, ওই যে লম্বা। তো সবাই একটু মাশাআল্লাহ বলবেন, ওটা দেখতে পাইছেন? আর অনেক কাঠি আসছে, শয়ে শয়ে কাঠি আসছে, কিন্তু আটকিতেছে না, কারণ গাছে টবে লাগানো তো ছাদে। এই যে মাশাআল্লাহ। আর এই যে দেখেন আমার হাতে দুইটা, স্নেহা বাবা এই মাত্র ওই যে ওই গাছ থেকে পারলো, এর আগে ওর গাছ থেকে দুইটা পারছি, তো আজকে আমি মনে করছি আর একটা আছে, তো স্নেহা বাবা দেখলাম এই যে দুইটা পারলো, এক জোড়া। তো সবাই একটু মাশাআল্লাহ বলবেন। এই যে এরকম করে দেখেন আমি ছাদ বাগানও সবজি লাগিয়ে খেতে পারি। তো সবসময় চাইতাম যে একটু যদি জায়গা থাকতো তাহলে আমি বেশি না, অল্প একটু যদি জায়গা থাকতো আমি সব ধরনের সবজি লাগিয়ে খেতাম, কারণ আমি ছোট থেকে গাছ সবজি মানে ফল ফুলান্তি গাছ এগুলো লাগাতে ভালোবাসি। আর আমার আল্লাহ দিলে আমার হাতে আর কি এইগুলো হয়ও, তো সেই ক্ষেত্রে আমি এগুলো লাগাতেও ভালোবাসি আর লাগাইও। তো অনেকগুলা লাউয়ের কাঠি আসছে, দেখেন, দেখতে পাচ্ছেন, ওই যে দেখেন, ওই যে, কিন্তু অতগুলা টিকতেছে না, তো আশা করি পাবো। ওই যে দেখেন কতগুলা। আর ওই যে ওই গাছটাতে দেখছি এর আগে দুইটা ধরছে, তারপর আর দেখতে পাচ্ছেন, কিন্তু গাছটা অনেক বড়। আর সেই ক্ষেত্রে কিন্তু দেখেন আমার গাছটা কিন্তু খুব ছোট, এই ছোট্ট একটা গাছেই, এখানে কিন্তু একটা গাছ না, এখানে তিনটা গাছ। এই যে এখানে একটা গাছ, এই ঝুড়িতে একটা গাছ, আর এই বস্তাতে একটা গাছ, এখানে তিনটা গাছ। ভাবা যায় একটুখানা গাছ তিনটা। সেখানে দেখেন দুইটা বড় বড় লাউ ধরছে, একটা গোল লাউ আর একটা হচ্ছে এই যে লম্বা লাউ। আর মাশাআল্লাহ এই গাছ থেকে তো একটা পারছি, আর গাছটা যে উপরে উঠাই গেছে, ইনশাল্লাহ এখান থেকে আরও পাবো। তো ওই গাছটার থেকে এই যে দুইটা পাইছি। তো মাশাআল্লাহ স্নেহা বাবা এই মাত্র পারলো। তো এর আগে দুইটা দুইজন মিলে খাইছি। আর এটা তো যেহেতু একটু ছোট ছোট, এই দুটা হলো আমারই লাগবে, আমি রান্না করবো আগামীকাল। তো সকালে পাড়ে দিলে হয়তো আজকে রান্না করতাম, তো এটা আজকে দুপুরের দিকে এটা পাড়ে দিছে, তো ভিডিওটা দুপুর থেকে শুরু করলাম। তো সবাই একটু মাশাআল্লাহ বলবেন। আর আমি কিন্তু সবসময় আবারও এখানে যে লাউয়ের বিচি লাগাইছি, এখনও গাছ উঠতেছে। তো আমি সবসময় কিন্তু ছাদ বাগানে যে আমার মাশরুমের যে স্পুনগুলো, সেই স্পুন সারটাই ব্যবহার করি, কোনো সার বা কোনো গোবরের পাউচটাও দিই না। আমি ওই যে মাশরুমের যে স্পুন, যে জৈব সারটা, ওটাই ব্যবহার করি। তো সবাই আমার জন্য দোয়া করবেন।
আর আল্লাহর রহমতে এখন পর্যন্ত যে গাছটাই লাগাই আমি, সে গাছটাতে এখন পর্যন্ত ফলন পাইছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।